ফুলকপি পাকোড়া তৈরি করে দেখাবো। খুবই টেস্টি একটা পাকোড়া আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন যেহেতু ফুলকপি সিজন আছে, এখন সবাই কিন্তু বানিয়ে খেতে পারবেন আর বিকেলের নাস্তায় কিন্তু খুবই ভালো লাগবে। প্রথমে আমি গরম পানি দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। তারপরে আমি এখন ফুলকপিকে এরকম ছোট ছোট সাইজ করে কিন্তু আমি কেটে ধুয়ে তারপরে কিন্তু আমি এটাকে গরম পানির মধ্যে দিয়েছি। কিন্তু বেশি বড় করা যাবে না, এরকম ঠিক ছোট ছোট করে নেবেন। এটা যদি আমি কেটে দেখাতে যাই তখন কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে ভিডিওটা। তারপরে কিন্তু তিন মিনিট ঘড়ি ধরে তিন মিনিট রাখবেন, রেখে তারপরে উঠিয়ে ফেলবেন। এদিকে আমি হাফ কাপ দিলাম কর্নফ্লাওয়ার, হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর পেঁয়াজ পাউডার দিয়ে দিলাম, আদার পাউডার দিয়ে দিলাম, রসুন পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে মিলিয়ে তারপরে কিন্তু তারপরে অল্প অল্প পানি দিব, একটা মানে মোটামুটি ডো করে নিব, মানে বেটার করে নিব। তবে এখানে আপনার আদা রসুন যদি দেন সেক্ষেত্রে অল্প অল্প বাটা দিতে পারেন, পাউডারই দিতে হবে এমন কোনো কথা না। আপনারা আদা রসুন অল্প অল্প করে দিবেন, সেক্ষেত্রে একদম হাফ চা চামচ হাফ চা চামচ করে সব কিছু অ্যাড করতে পারেন। ঠিক আমি এরকম নর্মাল পানি দিয়ে এরকম একটা বেটার তৈরি করে নিয়েছি। দেখেন এই হাতে কোট করলে যেন কোট হয়ে যায়। সিদ্ধ করা ফুলকপিটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন এই চামচের সাহায্যে আস্তে আস্তে করে কিন্তু এটা নাড়াচাড়া করবেন, যেহেতু এটা একদম মানে একটু সিদ্ধ করা আছে, ভেঙে যাওয়ার চান্স থাকে। ঠিক এভাবে চামচ দিয়ে কোট করে নেবেন, ভালো করে লাগিয়ে নেবেন যেন একটাও বাকি না থাকে। ঠিক এরকম হালকা পাতলা কিন্তু লেগে থাকবে, এত বেশি যেন মানে ময়দা ময়দা না হয়। এখন আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা অবশ্য ভালো গরম হতে হবে, যেন হালকা গরম না হয়। দেওয়ার সাথে সাথে যেন পাকোড়াগুলো একদম ভালো করে বুটবুট উঠে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আর নিচে কোনো ময়দাটা মানে জমে যাবে না। আমি একে একে করে চামচ দিয়ে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে এই পাকোড়াটা। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক বেশি উপকারে আসবে। অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করার চেষ্টা করবেন। এত টেস্ট হয়, শীতের বিকেলে কিন্তু খেতে দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর দেখেন এই যে ভেজে নেওয়ার পরে কত সুন্দর কালারটা এসেছে। দেখেন একই নামে আমার ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এরকম একে একে করে ভেজে যদি আপনারা এবার সসের সাথে পরিবেশন করেন, খেতে খুবই দারুণ লাগবে। আর যেহেতু এটা আগেই হাফ সিদ্ধ করে নেওয়া, আর এখন দেখেন ভিতরটা, আর এখন সসের সাথে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে, কারণ এটা যারা ট্রাই করছেন জানেন, আর যারা করেন নাই তারা আজই তাড়াতাড়ি কিন্তু দেখে করে ফেলেন।